স্কুলের উপর যুদ্ধবিমান দুর্ঘটনা না পরিকল্পিত অবহেলা ছিল? একটি সাধারণ সকাল ঢাকার উত্তরা এলাকায় স্কুলে ঘণ্টা বাজে, ক্লাসরুমে বইয়ের পাতা উল্টে পড়ে ভবিষ্যৎ প্রজন্মের দিকে। কিন্তু কেউ জানত না এই সকালে তাদের জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন নেমে আসবে আকাশ থেকে। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান সরাসরি আছড়ে পড়ল একটি স্কুলের উপর। কমপক্ষে ১৯ জন নিহত, শতাধিক আহত। এই কি ছিল শুধুই দুর্ঘটনা, নাকি আরও গভীরে আছে অবহেলার এক ইতিহাস? F-7 BGI jet crash করে ঢাকার মাইলস্টোন স্কুলে পড়ল। পাইলট চেষ্টা করেছিলেন স্কুল এড়াতে, কিন্তু ব্যর্থ হন তিনি। F-7 BGI এক ধরনের চীনা উৎপাদিত যুদ্ধবিমান। বাংলাদেশ এয়ারফোর্স বহুদিন ধরে এই যুদ্ধবিমান ব্যবহার করে আসছে, কিন্তু এই যুদ্ধবিমানগুলোর সম্পর্কে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠেছিল গণমাধ্যমগুলোতে। এই মডেল কি এখনও নিরাপদ? যান্ত্রিক ত্রুটির খবর আগেও ছিল এই যুদ্ধবিমানগুলোর ক্ষেত্রে। তবে এক্সপার্টদের মতামত, এআই জেনারেট বা সোর্স ভিত্তিক মাধ্যমগুলো বলছে F-7 বিমানগুলো চীনের পুরনো ডিজাইন, এগুলো আধুনিক যুদ্ধ নিরাপত্তা মান পূরণ করে না। কয়েকবারও ক্র্যাশ করেছে এই বিমানগুলো। একটা প্রশ্ন আপনাদের করতেই হয়, যখন এত বড় স্কুল ক্যাম্পাসের উপর দিয়ে ফ্লাইট নেওয়া হয়, তখন কি যথাযথ নিরাপত্তা মানা হয়? এই শিশুদের জীবন এতটাই সস্তা ছিল? আপনার মতামত কি? এই ঘটনার পর বহু শিশুদের চোখ, বই, মুখে আর কথা নেই। পিতামাতার কান্না যেন পুরো জাতিকে প্রশ্ন করছে, এই দেশে কি নিরাপদ আর স্কুলে যাওয়া যায়? এখানেই শেষ নয়। বাংলাদেশ গত ১০ বছরে ছোট বড় মিলিয়ে ৯টি সামরিক বিমান দুর্ঘটনা ঘটেছে। প্রতিবারই তদন্ত হয়, কিন্তু ফলাফল কখনোই প্রকাশ্যে আসে না। কাউকে দায়ীও করা হয় না। এইসব যুদ্ধবিমান কি পুরাতন, ঝুঁকিপূর্ণ? পাইলটদের কি পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? নিরাপত্তা ব্যবস্থা ও রুট প্ল্যানিং কেন এত গাফিলতি হচ্ছে? আমি আমার বাচ্চাটাকে স্কুলে পাঠিয়েছিলাম পড়ার জন্য, লাশ হয়ে ফিরবে কিন্তু আমি ভাবিনি, একজন অভিভাবক বলছিল কথাগুলো। কিন্তু আপনার যদি সন্তান ওই স্কুলে পড়তো, আপনার ছেলে যদি ফিরে আসতো না, আপনার কি হতো? কেমন লাগতো আপনার? আমরা যখন যুদ্ধবিমান কিনি, প্রশিক্ষণ নিই, তখন সেটা শুধু সামরিক শক্তি নয়, এটা জনগণের ট্যাক্সের টাকা। আর সেই টাকায় তৈরি যুদ্ধবিমান যদি আমাদের সন্তানদের উপর পড়ে, তবে দায় কে নেবে? এই ভিডিওটি দেখে যদি আপনি মনে করেন এই ঘটনা কেবল দুঃখ নয় বরং জবাবদিহি প্রয়োজন, তাহলে শেয়ার করুন, জানিয়ে দিন কোনো শিশু আর যেন স্কুলে গিয়ে লাশ হয়ে না ফিরে। শুধু তদন্ত নয়, চাই জবাবদিহি। শুধু সুখ নয়, চাই নিরাপদ ভবিষ্যৎ। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।